যুবশক্তি আগামীর সংসদ ও আগামী বাংলাদেশ হবে তরুণদের আগামীর বাংলাদেশ হবে যুবশক্তির ইনশাআল্লাহ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ করছি আমরা জাতীয় যুবশক্তি বিশ্বাস করে যে ইতিহাসের প্রতিটি মৌলিক পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে তরুণেরা এবং এখন সময় এসেছে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও নতুন প্রজাতন্ত্র নির্মাণের আমরা দাঁড়িয়ে আছি এক ধারাবাহিক লড়াইয়ের সন্ধিক্ষণে যার সূচনা হয়েছিল উনিশশো সালের উপনিবেশ বিরোধী আজাদী লড়াইয়ে পরবর্তীতে উনিশশো সালের স্বাধীনতা সংগ্রামে আর এক নতুন দিশা ও প্রত্যয়ের জন্ম দিয়েছে দু হাজার চব্বিশের ঐতিহাসিক ছাত্র গণ মাধ্যমে এই অভ্যুত্থান কেবল ক্ষোভের বিস্ফোরণ নয় এটি ছিল নতুন রাজনৈতিক কল্পনার জন্ম মুহূর্ত যেখানে তরুণেরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে বর্তমান ব্যবস্থা আর চলতে পারে না নতুন রাষ্ট্রকল্প প্রয়োজন প্রয়োজন এক নতুন পথ নতুন রাষ্ট্র ও রাজনৈতিক আকাঙ্ক্ষায় জুলাই গণ অভ্যুত্থানের সূচনা করেছিল যুব শক্তি জুলাইয়ের গণপ্রথানেরই ধারাবাহিকতা আমরা চাই দায় ও দরদের রাজনীতি যেখানে নেতৃত্ব মানে দায়িত্ব গ্রহণ সহানুভূতিশীলতা সহনশীলতা এবং নাগরিক সমস্যার সমাধানের উদ্যোগ দায়িত্ব সহানুভূতি ও মানবিকতা ছাড়া রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে তোলা সম্ভব নয় দায় ও দরদের রাজনীতি অধিকার ও সংহতি প্রতিষ্ঠা করে তাই দায় ও দরদের অনুশীলন আমাদের রাজনীতির অন্যতম নৈতিক ভিত্তি হবে ইনশাল্লাহ আমরা চাই এমন এক বাংলাদেশ বাস্তব জীবনে প্রতিফলিত হবে যেখানে রাষ্ট্রের সকল ভাষা সংস্কৃতি ধর্ম ও জাতিসত্তার মর্যাদা দেবে যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কেবল স্লোগান নয় রাষ্ট্রীয় নীতির ভিত্তি হবে যেখানে যে কোনো প্রকার ধর্মবিদ্বেষ উগ্রতাকে পরিহার করে বৃহত্তর জনগোষ্ঠীর ধর্মবোধ ও সামাজিক নৈতিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা মরাদা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ বাংলাদেশ পন্থা আমাদের রাজনৈতিক চিন্তার স্বতন্ত্র মেরু যা বাংলাদেশের ইতিহাস ভূগোল সংস্কৃতি অর্থনীতি ও মানুষের সংগ্রাম থেকে উচ্চারিত এক সার্বভৌম পদ পথ কোন গ্লোবাল শক্তির ছায়ায় নয় বাংলাদেশের নিজস্ব দিশা আত্মমর্যাদা ও জাতীয় স্বার্থে বিশ্বাসী বাংলাদেশ পন্থা মানে হলো এমন এক কৌশলগত অবস্থান যেখানে দেশের নীতি নির্ধারণ হবে দেশের ভেতরের বাস্তবতা জনগণের চাহিদা এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্নকে কেন্দ্র করে আমরা বিশ্বাস করি বাংলাদেশ কেবল একটি রাষ্ট্রিক সীমানা নয় এটি একটি বদ্বীপীয় সভ্যতা এই বদ্বীপীয় সভ্যতা আমাদের ভূগোল নির্ভর ভাষা ও সংস্কৃতি ভিত্তিক এক ঐতিহাসিক সত্তা যা পাহাড় থেকে নদী পেরিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত বঙ্গোপসাগর কেন্দ্রিক অঞ্চল জুড়ে সাংস্কৃতিক ভৌগোলিক কৌশলগত শক্তি হিসেবে নেতৃত্ব দিতে হবে এই বাংলাদেশকে সেই নেতৃত্বকে গ্রহণ করতে হলে বাংলাদেশ রাষ্ট্রের সভ্যতাগত রূপান্তর প্রয়োজন আমরা বিশ্বাস করি দক্ষিণ এশিয়ায় নতুন পথ দেখাবে এই বাংলাদেশ আমরা চাই একটি জাতীয় অর্থনীতি যা কেবল প্রবৃত্তির হিসাব নয় ইনসাফ ও সমতার ভিত্তিতে গড়ে উঠবে যেখানে কাজ শিক্ষা স্বাস্থ্য ও প্রযুক্তি হবে সবার নাগালের মধ্যে রাষ্ট্রে তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে তরুণরা উদ্ভাবনী শক্তি ও সৃজনশীলতাকে কাজে লাগানোর সুযোগ পাবে দুর্নীতিমুক্ত ও একটি রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য যুব কাজ করবে আমরা চাই গণতন্ত্র ও সুশাসনের এমন কাঠামো যা কেবল ভোটে সীমাবদ্ধ থাকবে না বরং প্রতিটি সিদ্ধান্ত আইন ও নীতি জনগণের অংশগ্রহণ থাকবে নির্বাচন কমিশন স্বাধীন হবে বিচার বিভাগ হবে দল নিরপেক্ষ এবং স্বাধীন স্থানীয় সরকার হবে ক্ষমতা সম্পন্ন এবং তথ্য মাধ্যমে সরকার হবে স্বচ্ছ ও জবাবদিহিতামূলক যুবশক্তি মনে করে তরুণ নারীরা শুধু অংশীদার নয় তারা হবে নতুন প্রজাতন্ত্রের নেতৃত্বের মুখ পরিবার কর্মক্ষেত্র রাজনীতি ও আন্দোলনে তাদের উপস্থিতি বাধাগ্রস্ত নয় মূলধারায় পথিত হবে জাতীয় যুবশক্তি চায় এমন রাষ্ট্র যেখানে নারীর সাহস সিদ্ধান্ত ও সক্ষমতা বাধাহীনভাবে বিকশিত হবে নারীর প্রতি সহিংসতা নয় নারীর হাতেই হবে সমাজ ও রাষ্ট্রের পুনর্গঠন একই সাথে আমরা স্পষ্ট করে বলি রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্ব কেবল সেনাবাহিনী বা নীতি নির্ধারকদের দায়িত্ব নয় এটি তরুণ প্রজন্মেরও রাজনৈতিক ও নৈতিক অঙ্গীকার রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় তরুণদের অংশগ্রহণ একটি কৌশলগত অপরিহার্যতা সীমান্ত রক্ষা থেকে শুরু করে তথ্য সংগ্রাম জলবায়ু বিপর্যয় খাদ্য ও প্রযুক্তি নিরাপত্তা সবখানে তরুণদের সক্রিয় ভূমিকা ছাড়া সার্বভৌমত্ব রক্ষা করা অসম্ভব বহুরূপী চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে চাকরি সংকট উদ্যোক্তার পথে বাধা প্রযুক্তিহীন শিক্ষা মাদকের ভয়াবহ বিস্তার এবং অন্তঃসার শূন্য বাজার নির্ভর সংস্কৃতি তরুণদের বিপথে ঠেলে দিচ্ছে আমরা চাই এই সংকট মোকাবেলায় রাষ্ট্র বিনিয়োগ করুক সৃষ্টিশীল কর্মসংস্থান উদ্ভাবনী উদ্যোগ ও নৈতিক শিক্ষা প্রশিক্ষণে প্রতিটি তরুণ যেন সিদ্ধান্ত নিতে পারে চাকরি করবে নাকি উদ্যোগ করবে এবং কোনো তরুণ যেন মাদক নয় নিজের স্বপ্নের মধ্য দিয়েই হারিয়ে যেতে শেখে আমাদের দাবি রাষ্ট্র এই দায় স্বীকার করুক এবং তরুণদের পাশে নৈতিক সামাজিক ও অর্থনৈতিক অবকাঠামো গড়ে তুলুক এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের প্রধান দাবি একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও নতুন প্রজাতন্ত্র আমরা বিশ্বাস করি সময় এসেছে নতুন সংবিধানের নতুন রাজনৈতিক চুক্তির যা এই প্রজন্মকে প্রতিনিধিত্ব করবে যা এই প্রজন্মের মর্যাদা ও সুযোগ নিশ্চিত করবে যা ক্ষমতার ভারসাম্য জবাবদিহিতা ন্যায্যতা পরিবেশ ও প্রযুক্তির চ্যালেঞ্জকে গ্রহণ করে নতুন রাজনৈতিক ভবিষ্যৎ নির্মাণ করবে আমরা সেই প্রজন্ম যারা অতীত জানে ভবিষ্যৎ দেখে ভবিষ্যৎ নির্মাণে কখনো তারা ভয় পায় না আমরা সাতচল্লিশের আজাদীর আত্মা বহন করি একাত্তরের স্বাধীনতা সংগ্রামের আত্মত্যাগে অনুপ্রাণিত আর দু হাজার চব্বিশের জুলাই গণবুত্থানের অঙ্গীকারে শপথবদ্ধ আমরা কেবল উত্তরাধিকার নয় আমরাই আগামী রাষ্ট্র ও রাজনীতিতে তরুণদের প্রতিনিধিত্ব ও হিস্সা নিশ্চিত করবে যুবশক্তি শক্তি আগামীর সংসদ ও আগামীর বাংলাদেশ হবে তরুণদের আগামী বাংলাদেশ হবে যুব শক্তির ইনশাল্লাহ